আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আরবি ভাষার নতুন আরও একটি ভিডিও নতুন প্রবাসীদের খুবই উপকারে আসবে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। মুমকিন ইজি, সম্ভবত আসবে। মুমকিন ইজি, সম্ভবত আসবে। হিনি নোম, এখানে ঘুমাও। হিনি নোম, এখানে ঘুমাও। হিনি ফি, এখানে আছে। হিনি ফি, এখানে আছে। হিনি মাই হাসেল, এখানে পাই নাই। হিনি মাই হাসেল, এখানে পাই নাই। হিনি এইচ ফি, এখানে কি আছে? হিনি এইচ ফি, এখানে কি আছে? এবি সয়া তালিম, একটু শিখতে চাই। এবি সয়া তালিম, একটু শিখতে চাই। উইশফি দাখেল, ভিতরে কি আছে? উইশফি দাখেল, ভিতরে কি আছে? ফি ইজাজা, ছুটি আছে। ফি ইজাজা, ছুটি আছে। নাজ্জেল সয়া, একটু নামাও। নাজ্জেল সয়া, একটু নামাও। আলহিন ইকদার, এখন সম্ভব। আলহিন ইকদার, এখন সম্ভব। সুক্কারি মাফি, ডায়াবেটিক্স নেই। সুক্কারি মাফি, ডায়াবেটিক্স নেই। এশহাফ লাজেম, অ্যাম্বুলেন্স দরকার। এশহাফ লাজেম, অ্যাম্বুলেন্স দরকার। গারারাফি সয়া, জ্বর অল্প আছে। গারারাফি সয়া, জ্বর অল্প আছে। হৃদ দাওয়া, ঔষধ দরকার। হৃদ দাওয়া, ঔষধ দরকার। মালানা হাগ্গিফি জিয়াদা দগ্ধ, আমার প্রেশার বেশি। নাজ্জেল সোরা সোরা, তাড়াতাড়ি নামাও। নাজ্জেল সোরা সোরা, তাড়াতাড়ি নামাও। খালি তাহাত, নিচে রাখো। খালি তাহাত, নিচে রাখো। খালি ফোক, উপরে রাখো। খালি ফোক, উপরে রাখো। সুফ তাহাত, নিচে দেখো। সুফ তাহাত, নিচে দেখো। হিনি খালি, এখানে রাখো। হিনি খালি, এখানে রাখো। হিনি সাউই, এখানে করো। হিনি সাউই, এখানে করো। হিনি সুফ, এখানে দেখো। হিনি সুফ, এখানে দেখো। মাফি আহাদ, কেউ নেই। মাফি আহাদ, কেউ নেই। কালাম ফি, কথা আছে। কালাম ফি, কথা আছে। মুহিম কালাম ফি, গুরুত্বপূর্ণ কথা আছে। মুহিম কালাম ফি, গুরুত্বপূর্ণ কথা আছে। তাল হাররুল, দৌড়ে আসো। তাল হাররুল, দৌড়ে আসো। গাদহিনি, এখানে বসো। গাদহিনি, এখানে বসো। রোহ বাররা, বাহিরে যাও। রোহ বাররা, বাহিরে যাও। মাইসমুকা, আপনার নাম কি? মাইসমুকা, আপনার নাম কি?
ফাদ্দাল এই নিন। ফাদ্দাল এই নিন। খুজ হাদা এটা ধরো। খুজ হাদা এটা ধরো। ইমসিক ধরো। ইমসিক ধরো। শিলকুল্লু সব ধরো। শিলকুল্লু সব ধরো। কেম ওমর, কেম ওমর কত বয়স। সুফ ফোক উপরে দেখো। সুফ ফোক উপরে দেখো। সুফ ইয়ামিন ডানে দেখো। সুফ ইয়ামিন ডানে দেখো। তাল ওরা পিছনে আসো। তাল ওরা পিছনে আসো। সাউইত তারতিব নিয়ম অনুযায়ী করো। সাউইত তারতিব নিয়ম অনুযায়ী করো। আউয়াল রোহ ইনতা আগে তুমি যাও। আউয়াল রোহ ইনতা আগে তুমি যাও। এশ খুদ্রাওয়াত কি সবজি। এশ খুদ্রাওয়াত কি সবজি। বোকরা মাফি সুগল আগামীকাল কাজ নাই। বোকরা মাফি সুগল আগামীকাল কাজ নাই। মাররাতানি সাউই পুনরায় করো। মাররাতানি সাউই পুনরায় করো। কুল্লু শাহর প্রতি মাস। কুল্লু শাহর প্রতি মাস। কাম রাতিব বেতন কত। কাম রাতিব বেতন কত। এশফি কি আছে। এশফি কি আছে। মিন সাইয়েকর ড্রাইভার কে। মিন সাইয়েকর ড্রাইভার কে। মালুম কুল্লু শাহী সব কিছু জানি। মালুম কুল্লু শাহী সব কিছু জানি। আখের কালাম শেষ কথা। আখের কালাম শেষ কথা। এশ মালুম কি জানো। এশ মালুম কি জানো। মিন হুয়া তিনি কে বা সে কে। মিন হুয়া তিনি কে বা সে কে। সাদিক বা হাবিবি বন্ধু। সাদিক বা হাবিবি বন্ধু। হুয়া মুখ মাফি সে বিবেকহীন। হুয়া মুখ মাফি সে বিবেকহীন। ইনতা মজনুন তুমি পাগল। ইনতা মজনুন তুমি পাগল। সাউই টেলিফোন টেলিফোন করিও। মুজরিম আসামি। মুজরিম আসামি। মৌত মৃত্যু। মৌত মৃত্যু। অহেদ মাররা একবার। অহেদ মাররা একবার। সুক্কার খালাস চিনি শেষ। সুক্কার খালাস চিনি শেষ। আতিনি সাই আমাকে চা দেন। আতিনি সাই আমাকে চা দেন। আনা তাবান আমি দুর্বল। আনা তাবান আমি দুর্বল। মুকাইফ মোশুগল এসি কাজ করে না। মুকাইফ মোশুগল এসি কাজ করে না। মিনসাউই কে করেছে। মিনসাউই কে করেছে। শিলকুল্লু শাহী সব কিছু উঠাও। শিলকুল্লু শাহী সব কিছু উঠাও।
গিত্তা জিবালয়, ডাস্টবিনে ফেলে দাও। গিত্তা জিবালয়, ডাস্টবিনে ফেলে দাও। আলহিন ওয়াদ্দি, এখন পাঠাও। আলহিন ওয়াদ্দি, এখন পাঠাও। ইনতাগুল, তুমি বলো। ইনতাগুল, তুমি বলো। সাক্কার বাব, দরজা বন্ধ করো। সাক্কার বাব, দরজা বন্ধ করো। হুয়া মারিদ, সে অসুস্থ। হুয়া মারিদ, সে অসুস্থ। সুগল লাম্বা, বাতি অন করো। সুগল লাম্বা, বাতি অন করো। মিন তবিব, ডাক্তার কোথায়? মিন তবিব, ডাক্তার কোথায়? আলিউম আনারোহ মাদিনা। আলিউম আনারোহ মাদিনা, আমি আজকে শহরে যাব। আলিউম আনারোহ মাদিনা, আমি আজকে শহরে যাব। হুয়া ইজি অল্লালা। হুয়া ইজি অল্লালা, সে আসবে নাকি আসবে না। হুয়া ইজি অল্লালা, সে আসবে নাকি আসবে না। ফিলেল রাত, হালিব দুধ, আবিয়াত সাদা, আসওয়াত কালো, আহমার লাল, আসওয়াত কালো, আহমার লাল। সাইয়ারা মাল ইনতা আবিয়াত ওল্লা আসওয়াত। সাইয়ারা মাল ইনতা আবিয়াত ওল্লা আসওয়াত, তোমার গাড়ি সাদা না কালো? তোমার গাড়ি সাদা না কালো? ইজি আসা। ইজি আসা। সির যাওয়া। সির যাওয়া। তাল আসো। তাল আসো। তাল মিন্নি এখানে আসো। তাল মিন্নি এখানে আসো। সির আলহিন এখন যাও। সির আলহিন এখন যাও। মাইরিদ হাজা রিদ তানি ওহেদ। মাইরিদ হাজা রিদ তানি ওহেদ, এটা চাই না, চাই অন্যটা। এটা চাই না, চাই অন্যটা। রিদ চাই বা দরকার। মাইরিদ চাই না। মাইরিদ চাই না। জেদিদ নতুন। জেদিদ নতুন। গেদিম পুরাতন। গেদিম পুরাতন। কামফুলুস কত টাকা? ক্যামফুলুস কত টাকা? ইনতা মাইরোহ তুমি যেও না। ইনতা মাইরোহ তুমি যেও না। এশ আক্কেল খাবার কি? এশ আক্কেল খাবার কি? মিন মাসুল সিনিয়রকে। মিন মাসুল সিনিয়রকে। সাল্লি খালাস নামাজ শেষ। সাল্লি খালাস নামাজ শেষ।